أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আজকের আমাদের এই মানববন্ধন, এটা শুধু মানব বন্ধন নয়, এটা একটা জিহাদ। আমরা কোরআনে কারীমের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলা কালামে পাকে কতগুলো তাকিদ ব্যবহার করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অবশ্যই কোরআনে পাক আমি নাজিল করেছি, এই কোরআনে পাক অবশ্যই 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 আমি হেফাজত করব। এটা আল্লাহ পাকের বাণী। কাজেই তোমরা একটা কোরআনে কারীমকে তোমরা যদি আগুন দাও, জ্বালাও, আমাদের অন্তরে যে তোমরা আগুন দিলা, তোমাদের কিন্তু আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা আব্বাসী মঞ্জিল থেকে এই মানববন্ধন পর্যন্ত যেন আমাদের এই উপস্থিতি এতটুকু যেন সীমিত না হয়, এখান থেকে যে সিদ্ধান্তগুলো আসবে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে সেই সিদ্ধান্তগুলো মানার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকের জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার মতো মানসিকতা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা কেন উপস্থিত হয়েছি সবাই অবগত আছি। আমরা পবিত্র কোরআন কারীমকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কোরআন কারীম নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন নিয়ে আমরা মরতে চাই। যেই কুলাঙ্গার কোরআন কারীমের বিরোধিতা করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ামান তারাকাহু মিন জাব্বারিন কাসসামাহুল্লাহ। যেই ব্যক্তি, যেই কুলাঙ্গার বা যে রাজ শক্তি কোরআন কারীমের বিরুদ্ধে অবস্থান নিবে, তার অস্তিত্বকে আল্লাহ পাক মাটির সাথে মিশিয়ে দিবেন। তো এই দুঃখজনক বিষয় হলো, এত বড় একটি বিষয় এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো প্রতিবাদ হয়নি। আমরা জানি যখনই কোরআন কারীমের বিপক্ষে কোনো কুলাঙ্গার অবস্থান নেয়, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ কেউ বক্তব্য দেয়, সর্বপ্রথম আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফ থেকে প্রতিবাদ আসে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদেরকে যে দিক নির্দেশনা হুজুর দিবেন আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের মানার বুঝার মানার আমল করার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন মারকাজু তাহরিকে খাতমে নবুয়ত কারামাতিয়া মাতলাউল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব।